Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে জিনিসটা আপনাদের দিতে চলেছি এটা আপনাদের প্রত্যেকের কাছে একটা গিফট। ওকে, গিফট এই কারণেই, কারণ বিগত কিছুদিন যাবৎ আমি আপনাদের ফেয়ার ভ্যালু ক্যালকুলেশন করার বা অ্যাকচুয়াল যে ভ্যালু ইনভেস্টিং করার যে কথাটা বলছিলাম, সেই পার্টিকুলার সাবজেক্টটার ওপর আমি মানে কি করে ফেয়ার ভ্যালু ক্যালকুলেট করতে হয়, কিভাবে ইত্যাদি জিনিসগুলো ক্যালকুলেশন করতে হয়, সেই প্রত্যেকটা ক্যালকুলেশনের বিহাইন্ডে কি লজিক রয়েছে সেই লজিকগুলোকে এক্সপ্লেন করেছি। এবং আমি টোটাল আপনাকে ছটা টোটাল ফর্মুলা বলেছি বা ছটা টোটাল ওয়ে বলেছি, যে ওয়েটা থেকে আপনি বের করতে পারেন কোনো একটা পার্টিকুলার স্টকের ফেয়ার ভ্যালু কি হতে পারে, রাইট? এখন আপনারা প্রত্যেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন, অনেকেই বিভিন্নবার করেছেন যে ঠিক আছে দাদা, আমি তাহলে ফেয়ার ভ্যালুটা কি করে ক্যালকুলেশন করব, রাইট? আমি বলেছি যে চ্যানেলে থাকুন, জানাতে থাকবো, রাইট? তো ঠিক আছে, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি এক চান্সে ফেয়ার ভ্যালু পেয়ে যাবেন এবং সেটার জন্য আপনাকে ক্যালকুলেশনগুলো করতে হবে না। কিন্তু যে ওয়েবসাইটটার আমি হেল্প নেব সেই ওয়েবসাইটটা যদি বন্ধ করে দেয় তখন আপনি কি করবেন? তখন আপনাকে ক্যালকুলেশন করতে হবে, বা সেই পার্টিকুলার ওয়েবসাইটটার আপনাকে একটা ফ্রি মেম্বারশিপ নিতে হবে বা কোনো মেম্বারশিপ নিতে হবে। আমি আপনাকে কিন্তু নিতে বলছি না, এখন অবধি ওয়েবসাইটটা ফ্রি আছে। ওকে, তো আপনারা প্রত্যেকে সেই জায়গায় গিয়ে চেক করতে পারেন। যদি দেখেন কখনো বন্ধ করে দিয়েছে, তখন আপনাকে সার্চ করতে হবে নেক্সট ওয়েবসাইট কি রয়েছে যেখানে আপনি এই জিনিসটা দেখতে পারেন। ওকে, তো ভ্যালু ইনভেস্টিং নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে এই জিনিসটা আপনি চেক করতে পারেন। পুরো গ্লোবাল মার্কেটের, টোটাল মার্কেটের যে কোনো স্টককে নিয়েই, ওকে, যে সেই স্টকটার কারেন্ট প্রাইস কী চলছে, সেটা ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড। আমি কয়েকটা স্টক নিয়ে আপনাকে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করছি। বাট ভ্যালু ইনভেস্টিংয়ের মেন কথা হচ্ছে ওয়েটিং। আপনাকে পুরো ওয়েট করে বসে থাকতে হবে যে সেই পার্টিকুলার ফেয়ার প্রাইসটাতে কখন আসছে। এমন হতেই পারে যে সেই ফেয়ার প্রাইসটাই হয়তো আপনি 2 বছর ধরে ওয়েট করে আছেন, কিন্তু সেই প্রাইসটা আসছেন না। অধৈর্য হয়ে পড়লে চলবে না, এবং এরকমটাও করবেন না যে আপনি একটা দেখতে পাচ্ছেন যে এটা আন্ডার ভ্যালুড স্টক, সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন তাড়াহুড়ো করে যে এটার ভ্যালু ওয়াইজ বাড়বে, তার কোনো গ্যারেন্টি নেই। ওকে, সেই কারণে আপনি কি করবেন, যতটা সম্ভব আন্ডার ভ্যালুডে রয়েছে সেই স্টেজে নেওয়ার চেষ্টা করবেন, এবং তার সাথে আপনি আপনার টেকনিক্যাল সেট আপ হোক বা স্টপ লস ম্যানেজমেন্ট হোক বা যে কোনো কিছু হোক, যদি ট্রেডিং করতে চান তাহলে সেটার জন্য ইউজ করবেন। আর যদি আপনি সত্যি সত্যিই ভ্যালু ইনভেস্টিং করতে চান 5 বছর, 10 বছর, 15 বছর, তাহলে রেগুলার বেসিসে সেই ফেয়ার ভ্যালুটাকে আপনি জাজ করতে থাকুন এবং যত কমে পাবেন তত অল্প অল্প করে কোয়ান্টিটি অ্যাকুমুলেট করে একটা বড় কোয়ান্টিটিতে নিন, যাতে করে সেই জিনিসটা আরও পরে ভালো রিটার্ন দিতে পারে। ওকে, তো যাই হোক, আমি সেই ওয়েবসাইটটায় যাই এবং আপনাদেরকে সেই গিফটটা দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা প্রত্যেকেই সেই জিনিসটা থেকে লাভবান হন। ওকে, তো আমি চলে গেলাম আমার কম্পিউটার স্ক্রিনে। এখন গিয়ে দেখুন আমি জাস্ট টাটা মোটরসটা ওপেন করে রেখেছি। আপনি ভ্যালুয়েশন যদি দেখতে চান তাহলে টাটা মোটরস এখানে কোম্পানিটা সার্চ করবেন। ওয়েবসাইটটার নাম valueinvesting.io। তো এখানে আমি জাস্ট টাটা মোটরসের নাম সার্চ করেছি, টাটা মোটরস এসছে। এটা একটা অটোমোবাইল ইন্ডাস্ট্রি। আপনি ওভারভিউ, ফাইন্যান্সিয়াল ফোরকাস্ট সমস্ত কিছু দেখতে পারেন, ঠিক আছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা -45% আপসাইডে আছে, অর্থাৎ এই কিন্তু 50%-এর বেশি, অর্থাৎ ডাবল প্রাইস রয়েছে। এই মুহূর্তে যা প্রাইস সে তার থেকে ফেয়ার ভ্যালু 50% দূরে রয়েছে। অর্থাৎ কারেন্ট প্রাইস চলছে 823 টাকা 55, কিন্তু এর ফেয়ার ভ্যালু হচ্ছে 449 টাকা 93। অর্থাৎ এই স্টকটা কিন্তু এখন ওভার ভ্যালুড স্টক, এটা কিন্তু আন্ডার ভ্যালুড স্টক নয়। সুতরাং এই মুহূর্তে ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য Tata Motors is not good. সেই জিনিসটাই এখানে লেখা আছে, the discounted cash flow DCF valuation of Tata Motors, যেটা আমি শিখিয়েছিলাম যে ক্যাশ ফ্লো ওয়াইজ আপনি কি করে বুঝবেন, এটা ক্যাশ ফ্লো মেকানিজমটাকে ইউজ করছে এবং এরা এটাও ধরে নিচ্ছে যে এই যে গ্রোথটা আছে এই গ্রোথটা আগামী 5 বছর এক্সিস্ট করবে, রাইট? এবং সেই ওয়াইজ ধরে কিন্তু এই ক্যালকুলেশনটা করা হয়েছে। আপনি যদি রেভিনিউ গ্রোথ দেখতে চান, আপনি রেভিনিউ গ্রোথ দেখতে পারেন কিভাবে ক্যালকুলেশন করা হয়েছে টিল 2028। এই প্রজেকশনের ওপর বেস করে কিন্তু এর ফেয়ার ভ্যালু ক্যালকুলেশন করা হয়েছে। এখন যদি কোথাও গিয়ে এর যে গ্রোথ আছে সেই গ্রোথটা যদি ডাউন সাইডে যায় সেক্ষেত্রে ফেয়ার ভ্যালু কিন্তু চেঞ্জ হবে। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারেন, এর মধ্যে আরও অনেক ডেটা আছে, সেই ডেটাগুলো থেকেও দেখতে পারেন। আমি যদি এখানে IOCL দিই, অর্থাৎ Indian Oil Corporation, IOCL, Indian Oil Corporation Limited, আমি যদি IOC দিই, IOC দেখুন এই মুহূর্তে আন্ডার ভ্যালুড স্টক, কারণ স্টকটার প্রাইস আছে 148 টাকা, বাট এর যা গ্রোথ স্টোরি, সেই গ্রোথ স্টোরি ওয়াইজ এর ফেয়ার ভ্যালু হওয়া উচিত 458 টাকা, কিন্তু এটা PSU sector বলেই সেটা হয়নি। তো ভাবুন IOC যে গ্রোথটা দিয়েছে তার আগে কতটা আন্ডার ভ্যালুড ছিল। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে কারেন্ট প্রজেকশন অনুযায়ী যদি এর প্রজেকশন এইরকমভাবেই এর গ্রোথ স্টোরি চলে তাহলে IOC কিন্তু এখনও 208% আপসাইড হওয়ার চান্স আছে। সুতরাং এটা হচ্ছে কিন্তু একটা আন্ডার ভ্যালুড স্টক। এখানে লেখাই আছে the discounted cash flow valuation of Indian Oil Corporation Limited is 458.12 with the latest stock price 148.65 INR. The upside of Indian Oil Corporation Limited based on DCF is 208%. তো এটা জাস্ট ক্যালকুলেশন, এবং সেই ক্যালকুলেশন ওয়াইজ কি জায়গায় দাঁড়াতে পারে, কোন জায়গায় দাঁড়াতে পারে সেটার কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। আপনি যে কোনো স্টক যদি দেন সেই স্টকের কিন্তু এইখানে এই যে পার্টিকুলার ওয়েবসাইটটার কথা বলছি, এই ওয়েবসাইটটাকে ধরে আপনারা এইভাবে দেখুন, বিভিন্ন স্টকের ফেয়ার ভ্যালুগুলোকে ক্যালকুলেট করার একটা চেষ্টা করুন এবং সেই চেষ্টাটার সাথে সাথে আপনারা এখান থেকে রেডিমেড পেয়ে যাবেন। এখানে অ্যাকাউন্ট বানান, অ্যাকাউন্ট বানিয়ে ইউজ করুন। আমি জানি না এটা পেড কি না নাকি আনপেড, কিন্তু এখান থেকে আপনি দেখতে পারেন। আপনি চাইলে অন্য বিভিন্ন ওয়েবসাইটও দেখতে পারেন, প্রচুর ওয়েবসাইটস আছে যেখানে গিয়ে আপনি ফেয়ার ভ্যালুটাকে চেক করতে পারেন বা ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য ইউজ করতে পারেন। আর যদি আপনি রেশিওস দেখতে চান, অর্থাৎ কোথা থেকে আপনি সেই পার্টিকুলার রেশিওগুলো দেখবেন, তাহলে সবসময় জেনে রাখুন ফান্ডামেন্টাল স্টোরির জন্য যে কোনো রেশিও আপনি দু তিনটে ওয়েবসাইট থেকে দেখতে পারেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে স্টকেজ, আমার খুব পছন্দের ওয়েবসাইট, এবং তাছাড়াও আপনি screener.in এটা থেকেও দেখতে পারেন। তাছাড়াও আপনি টিকার টেপ এই ওয়েবসাইটটা থেকেও দেখতে পারেন। তো এরকম প্রচুর ওয়েবসাইট আছে যেখানে আপনি গিয়ে বিভিন্ন ডেটা যদি সার্চ করেন তাহলে কিন্তু প্রত্যেকটা কোম্পানির কিন্তু আপনি ডেটাগুলো পেতেই থাকবেন। তো ডেটা নিয়ে আপনার মানে অতটা প্রবলেম হওয়ার কিছু নেই। টিকার টেপ যদি আমি দিই tickertape.com, তো টিকার টেপ থেকেও আপনি কিন্তু পেতে পারেন। আমি একটু আমার স্ক্রিনটাকে শেয়ার করছি যাতে আপনারা সেই জিনিসগুলো ভালো করে দেখতে পারেন। তো যাই হোক, আমি এখানে টিকার টেপ ওয়েবসাইটটা দেখছি। তো টিকার টেপে গিয়ে যদি আপনি দেখেন, আপনি এখান থেকেও প্রচুর ভ্যালুয়েশন বা প্রত্যেকটা জিনিস আপনি এখান থেকে দেখতে পাবেন। মানে এর যে এটা আছে সেখান থেকে, স্টকস থেকে। এবং তাছাড়াও সবথেকে ভালো হচ্ছে screener.in। এখানে গিয়ে যদি আমি কথার জন্য বলছি টাটা মোটরস আমি যদি সার্চ করি, তাহলে আপনি দেখুন এই যে P ratio, EPS, book value সমস্ত কিছু এখানে পাচ্ছেন, ROE, face value ইত্যাদি প্রচুর কিছু ডেটা রয়েছে। তার সাথে সাথে আপনি এখানে বসে কোয়ার্টারলি রেজাল্টের ক্যালকুলেশন, তার সাথে প্রফিট অ্যান্ড লসের ক্যালকুলেশন, আপনি ব্যালেন্স শিটের সমস্ত ডেটা পেতে পারেন। ক্যাশ ফ্লোর ওপর যে ক্যালকুলেশনটা বললাম, ক্যাশ ফ্লোর ক্যালকুলেশন দেখতে পারেন। শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো আছেই। তো আপনি এখান থেকে screener.in থেকেও সমস্ত ডেটা পাবেন। তাছাড়া আমার one of the favourite site Stockage, এখানে যদি আমি টাটা মোটরস লিমিটেড লিখি, টাটা মোটরস লিমিটেড লেখার পর এখানে যদি আমি ফান্ডামেন্টালসে যাই, তাহলে এখানেও আপনি পেতে পারেন সমস্ত কিছু।
স্টকেজ সম্ভবত এটা ফ্রিতে দেয় না, আমার পেড সাবস্ক্রিপশন আছে বলে আমি পাচ্ছি, বাট আপনি screener.in থেকে মানে নন পেড হলেও আপনি এখান থেকে ডেটাগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে এই একই টাইপ অফ ডেটা আছে। তো রেশিওস যদি দেখতে চাই, বিভিন্ন রকম ratios, return on equity, return on capital, সমস্ত কিছু। বাট সব থেকে ভালো হচ্ছে screener.in, এখানে কিন্তু ফ্রিতেই আপনি পেয়ে যাবেন এবং সেই জিনিসগুলো নিয়ে আপনি চেক করতে পারেন। এই valueinvesting.io এই সাইটটাতে আপনি গিয়ে আপনার নিজের একটা অ্যাকাউন্ট বানান এবং সেই অ্যাকাউন্টটা বানিয়ে আপনি এই জিনিসটাকে ইউজ করতে থাকুন এবং আপনি ফেয়ার ভ্যালু প্রাইসগুলো দেখতে থাকুন। যাই হোক, আশা করি এই ভিডিওটা থেকে আপনাদের মনে যে অ্যাম্বিগুইটিটা ছিল সেটা চলে গেল। এরপরে আমি আরও বিভিন্ন রকম ওয়েবসাইট নয় সরি, আমি আরও ভ্যালু ইনভেস্টিংয়ের আরও ডিটেলসে নলেজ দেওয়ার চেষ্টা করব আমার আগামী ভিডিওগুলো থেকে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.